আস্তে আস্তে খাও, ঠান্ডা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই তো আবারও চলে আসলাম আমাদের আরো একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকে ওই যে পাখির কিচিরমিচির শব্দে ঘুমটা ভেঙেছিল। তো সকালে উঠে নামাজ পড়ে তারপর একটু বাহিরের আবহাওয়াটা দেখলাম, খুবই ভালো লাগছিল সকালের ঠান্ডা বাতাসটা। তো সকালবেলা নাস্তা রেডি করে তারপরে যে বিড়ালের জন্য নাস্তা রেডি করে চলে আসছি বিড়ালগুলোকে খাবার দেওয়ার জন্য। আজকে আবার বিড়ালের মাছ রান্না করতে গিয়ে দেখি বিড়ালের মাছ শেষ পর্যায়ে। তো দুই তিনটা মাছ ছিল, ওইগুলা দিয়েই এখন অল্প একটু চাল দিয়ে রান্না করে দিয়েছি। তো এগুলা দুপুর পর্যন্ত যাবে বিড়ালের খাবার। তো দুপুরের মধ্যেই আনাফের আব্বুকে বলছি যে মাছ নিয়ে আসতে, তো সে আসার সময় মাছ নিয়ে আসবে। এখন যা আছে তা দিয়ে দিয়ে দিলাম, সকালবেলা ওরা খেয়ে নিবে এগুলাই। আজকে ওদেরকে বাইরে খাবার দিলাম, কারণ কিছুদিন ধরেই বাসায় প্রচুর মাছি, পিঁপড়া, পোকামাকড় ঘোরে। তো রুমের ভেতরে খাবার দিলে খাবারের সাথে পিঁপড়া আর মাছি দিয়ে ঘরটা ভরে যায়, সেই জন্যই বাইরে খাবার দিয়েছি। এখন ওরা খাবার খেয়ে তারপর ভেতরে চলে যাবে। এই তো বিড়ালগুলোকে খাবার দিয়ে তারপর চলে আসছি ভেতরে। ভেতরে এসে দুপুরের জন্য রান্না করব, রান্নার প্রস্তুতি নিচ্ছি। এদিকে আমার ছেলে খেলাধুলায় ব্যস্ত।
ঘুমাই গেছে।
ঘুমাই গেছে না, বিড়ালের গরম লাগে।
কুই
ভেতরে চেন খুললা তো, নাহলে গরমে মরে যাবে পরে।
কায়ু ময়নাকে
আজকে লতি ভাজি করব। এই লতিগুলো হচ্ছে দেশি লতি, আমার পাশের বাসার ভাবি দিয়েছে, তার মেয়ের শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছিল এই লতিগুলো।
হুন্ডা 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 বাহাই
তো আমাকে কিছু দিয়েছে। দেশি লতিগুলো কিন্তু খেতে বেশ মজার হয়। আজকে এগুলো ভাজি করব। সেই সাথে কতগুলো কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এগুলো গতকালকে বাজার থেকে নিয়ে আসছে। তো কাঁচামরিচগুলো বেছে ফ্রিজে রেখে দেব, অনেকদিন রেখে খাওয়া যাবে। এতগুলো মরিচ তো আর একবারে খেয়ে শেষ করা যায় না, তো এগুলো ফ্রিজে কিছুটা রেখে দেব। আর এখন হচ্ছে আমি শিং মাছ ভেজে নিচ্ছি। শিং মাছগুলো আলু দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব।
সাদা খায় না। হুম, দিব তো বলছি তো, পরে দিব। এখন আম্মু কাজ করতেছে, দেখো না।
দুন্দুলের তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব ততক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। এই তো তরকারিটা সিদ্ধ হয়ে আসলে একটু পরেই মাছ দিয়ে দিব। এদিকে আমি রান্না করছি আর আমার ছেলে কিন্তু বসে নেই, সে আমার আশেপাশে ঘুরঘুর করছে।
নাচো নাচো, এভাবে নাচে। কার গেঞ্জি পরছো?
আব্বু।
আব্বুর গেঞ্জি। তোমার আব্বুর গেঞ্জি ভালো লাগে? হুম, গরমে ঘামাই দিতেছে। তুমি ওই রুমে ফ্যান ছেড়ে বসে যাও। একটা গান গাও, গান গায় নাচো। আচ্ছা হয়েছে,
এখন দেখি
বসো বাবা।
বানাই দাও। ওটা কি বাতাসিও
হয়েছে, রাখো। এটি ধরলে তোমার হাত চুলকাইবে।
এই তো তরকারিটা হয়ে গিয়েছে।
দুধ না বানাই যাব না।
এদিকে আমি লতিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি।
হ্যাঁ
এখন হচ্ছে একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নেব। পুরোপুরি সিদ্ধ করব না, আধা সিদ্ধ করে তারপর হচ্ছে মশলা কষিয়ে তারপর রান্না করব।
আসো, তোমার ট্যাং শরবত বানাই দিয়ে হাত ধুয়ে আসো।
ট্যাং দিব।
পরে তোমার পায়ে কি লাগাইছো? দাঁড়াও তো দেখি, ময়লা লাগাইছো।
না।
এইভাবে কাটো। এবার কাটো, কাটা শেষ হয়নি তো, আরো কাটতে হবে।
কে
দাও নাও, দাও,
দি সাদা দি বাই
চামচ নিয়ে এসো।
ঠান্ডাই ওই
হাত দেয় না।
কে অনেকগুলা পানি দিচ্ছে। তুমি খাবা, আমি খাবো, আব্বু খাবো।
হুম
ও আব্বু আই তো মিষ্টি, তো ডাল মিষ্টি
হুম
আসি বাবু।
হুম, দাঁড়াও দেখে লো। হুম, খাও, আস্তে আস্তে খাও, ঠান্ডা না। মজা।
কয়েকদিন ধরেই গরমের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে। তো এত গরম পড়ছে যে রান্নাঘরে যখনই আসি শরীর পুরো ঘামে ভিজে যাচ্ছে। তো বারবার পানি খাচ্ছি, পানি খেলেও মনে হয় যে গলা শুকিয়েই থাকে। এদিকে আমার ছেলেও সারাদিন খেলাধুলার মাঝেই তারও শরীর ঘামে পুরো ভিজে যায়। তো পানি খেলেও কিন্তু গলার যে তৃষ্ণাটা ওইটা কিন্তু কমে না। এই কারণেই মাঝে মাঝে একটু শরবত গুলিয়ে খাই। তো মা ছেলে মিলে একটু শরবত গুলিয়ে খেয়ে নিলাম। আর ওর আব্বুর জন্য একটু ফ্রিজে রেখে দিয়েছি, আসলে দেব। এখন হচ্ছে বাকি রান্নাগুলো করে নিচ্ছি।
বাকি।
ব্যাপার দিদি কি করবা ওদি?
মরিচ বাছো।
কে?
বাছো, বাচ্চা রাখা দিব ফ্রিজে। যে ভালোগুলো এখানে রাখবা, একদম ভালো যেগুলো ওইগুলো এখানে রাখবা। ময়লা এখানে নিচেই রাখো।
ওদি অনি।
এটি এখানে রাখো, ময়লা ভালোগুলো এখানে।
অনি কি করবা?
ওইখানে যেগুলো মানে অল্প একটু কি আছে, দাগ আছে, ওইগুলো এখানে রাখবো। সব বেশি ভালোগুলো এখানে রাখবা, আর একটু যেগুলো এই যে পাইকে গেছে ওইগুলো এখানে রাখবা। দেখছো এটা দাগ, এটা নষ্ট হয়ে গেছে, এটা ফালাই দেবা। এখানে না,
ওরা কই?
ওইখানে পাকাগুলো রাখি, পাকাগুলো। আর একটু এই যে দাগি আছে, এই যে দেখো দেখো একটু দাগ আছে এখানে, এগুলো এখানে রাখি। আর এগুলো ভালো ভালোগুলো এখানে রাখি, বুঝছো?
ওরা দাগ।
হ্যাঁ, ওই এই জন্যই তো এখানে রাখছি।
ওরা দাগ।
হ্যাঁ, এটাও দাগ।
ওই দাগ।
রাখো, তুমি রাখো।
ইকি আমি নষ্ট নাই একটা নেই।
না, নষ্ট করবে কেন? এত দুষ্টুমি করে ও, হুম।
রান্না বান্না শেষ করে এই তো রুম গুছাতে চলে আসছি। এইদিকে দেখেন আমি যখন রান্না করি আমার ছেলে কত কিছু অগুছালো করে ফেলে। এদিকে আমি কাপড় চোপড় সকালে ধুয়েছিলাম, ওইগুলো শুকিয়ে রুমে নিয়ে আসছি। তো কাপড় চোপড়গুলো সব ও একে একে পরে দুষ্টুমি করছে, তারপর খেলনা দিয়েও খেলছে।
তুমি কিন্তু বেশি জ্বালাইতেছো, এত জ্বালানো কিন্তু ভালো না।
তো সব রুম একসাথে অগুছালো করে ফেলছে। তো এগুলো এখন গুছাবো। তো ঘর গুছাতে নিয়েছি, এর মধ্যেই ওর আব্বুও চলে আসছে।
কি জুস?
শরবত বানায় রাখছি।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও গো।
আনাফের আব্বু যখন কাজে যায় আমি চেষ্টা করি সে আসার আগে আগেই ঘরটা যেন পুরো গুছিয়ে রাখতে পারি। তো আজকে একটু দেরি হয়ে গিয়েছে, সে তাড়াতাড়ি এসে পড়ছে আর আমার ঘর গুছানোর কাজটা বাকি রয়ে গিয়েছিল। তো সে আসার সময় আবার মাছও নিয়ে আসছে। এখন ঘরটা ঝাড়ু দিয়ে তারপর মাছগুলো গুছিয়ে ফ্রিজে রাখবো।
হুম
আপনারা গামাই দিছে।
হুম।
তোমার আব্বুরে চার্জার ফ্যানটা ছেড়ে তো,
না না, হ্যাঁ চালাবো না, না।
Charger fan.
আর
মাছটা কি নরম?
হ্যাঁ, কইতাছি তো ফ্রিজে রাখতো তোমাদের।
হুম,
এই যে ঠুয়া শুটকি খাই না, ঠুয়া শুটকি মাছ।
এটি
এই যে এটা এইডি না, মানে ওইটি তো ওই যে বিলের মাছটিতে তোমার এই মাছ কটা আর কি বাইরে এলো।
হুম, এটি তো পোয়া মাছের মতো দেওয়া যায়।
পোয়া মাছ আছে মিলাই না, লয়ে লই খাইতে পারো একদিন, এটি মজা আছে, পাঁচমিশালি না।
হুম।
ঘরের সব কাজ শেষ করে আমরা এখন এই যে দুপুরের খাবার খাবো। তো আজকে দুপুরের খাবার খেতে খেতে কিন্তু আমাদের লেট হয়ে গিয়েছে, এখন প্রায় 3টা বাজে। তারপরও একসাথে এই যে খেতে বসেছি, এখন খাবার দাবার খাবো, খেয়ে তারপর একটু রেস্ট নেব। সংসার জীবনে রেস্ট বলে তো কিছু নেই, তারপরও চেষ্টা করি সারাদিনের কর্মব্যস্ততার মাঝেও নিজেরা একটু নিজেদেরকে সময় দেওয়ার। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে তারপর বিকেলবেলা একটু রেস্ট নিয়ে তারপর আর বাকি কাজ টাজ থাকলে ওগুলো করব। তো আজকের ভিডিওটা এখানেই রাখবো। যদি পুরো ভিডিওটি দেখে থাকেন তাহলে ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এখানেই রাখছি, আল্লাহ হাফেজ সবাইকে।